আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ১৮০০ ক্যাপাসিটির কোয়েল পাখির ক্ষেত্রে এই অটোমেটিক ইনকিউবেটরটা যাবে কুমিল্লা চান্দিনায় এক কোয়েল পাখির খামারে। ওনাদের খামারের নাম মাহাদি অ্যাগ্রো, এটা চান্দিনায়। আপনারা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন অথবা ওনাদের পেজে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার প্রয়োজনে কুমিল্লার আশপাশে কিংবা চান্দিনার আশপাশে। এখানে এটা ১২০০ ক্যাপাসিটি সেটার কোয়েল পাখির ক্ষেত্রে, ৬০০ ক্যাপাসিটি হ্যাচার। এটাতে পর্যায়ক্রমে ৬০০ করে ডিম দিতে পারবেন। পর্যায়ক্রমে বলতে ৭ দিন অন্তর অন্তর। আর যদি হাঁস মুরগির ডিম ফুটাতে চান তাহলে আপনাকে ২০০ করে ডিম দিতে হবে, অন্তত মিনিমাম ৭ দিন গ্যাপ দিতে, ৭ থেকে ১০ দিন গ্যাপ দিয়ে দিয়ে ২০০ ২০০ করে ডিম বসাইতে পারবেন। এটা ১০০% অটোমেটিক। এটা মেলামাইন বোর্ডের বডিটা। কন্ট্রোলার হিসাবে XM18 dual circuit original controller. এখানে ওয়াটার লেভেলের জন্য পানি সরবরাহ করবে পাইপ, এই ট্যাঙ্ক থেকে পাইপের সাহায্যে, এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। এটা ১০০% অটোমেটিক। আমরা এই ছোটো ইনকিউবেটরগুলোতেই ১০০% অটোমেটিক রাখার চেষ্টা করছি, বিশেষ করে খামারিদের কথা চিন্তা করে। আপনাদের যদি ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, বিকাশ, নগদ এসব আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। ফুল অটোমেটিক ইনকিউবেটর আমরা তৈরি করি। আমরা কোনো ম্যানুয়াল ইনকিউবেটর কিংবা খেলনা টাইপের ইনকিউবেটর আমরা তৈরি করি না। আমরা স্টিল বডিও করি। স্টিল বডি অবশ্যই আমরা বড়গুলো ছাড়া করি না, মিনিমাম ৩০০০ ক্যাপাসিটি। আর বাকি সাইজগুলো আমাদের মেলামাইন বোর্ডের। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইনকিউবেটর কাজ চলতেছে। তো আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর এই খামারি ভাই, ওনার জন্য শুভকামনা রইল।
উনি মূলত কোয়েল পাখি ফোটাবে। আপনাদের আশপাশে কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন ওনাদের সাথে। ওনাদের মাহাদি এগ্রো পেজ এবং ওনাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। আমাদের এরকম ইনকিউবেটর, এই সাইজের ইনকিউবেটর অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।